নমস্কার। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আগামীকাল 21শে জুলাই শহীদ স্মরণে 13 জন যুব কংগ্রেসের কর্মী 1993 সালে যে আত্মহুতি দিয়েছিলেন, তাকে সামনে রেখে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস তথা ভারতের জাতীয় কংগ্রেসের শপথের দিন আগামীকাল। এই উপলক্ষে কয়েকটি বিশেষ কথা আপনাদের সামনে আমরা সংঘবদ্ধভাবে তুলে ধরতে চাই। 21শে জুলাইয়ের মাহাত্ম্য বিভিন্ন সময় খর্বিত হচ্ছে, এমন একটি ধারণা কিন্তু জনমানসে। খুব স্বাভাবিকভাবে আমরা যারা প্রত্যক্ষ রাজনীতিতে, এমনকি তৎকালীন সময় রাজনৈতিক পরিবেশে বড় হয়েছি, তাদের কাছে এই মাহাত্ম্য আরও বেশি মনে পড়ে এই দিনে, যেদিন এই 21শে জুলাই শহীদ স্মরণ হয়ে দাঁড়ায় উৎসবের এক আঙ্গিক। আমরা তার প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদ জনমানসে সঞ্চারিত করবার উদ্দেশ্যে আমরা সকলের কাছে আবেদন করি, যে আত্মহুতি জাতীয় কংগ্রেসের কর্মীরা দিয়েছিলেন সেদিন জাতীয় কংগ্রেসের পতাকাকে বহন করে, তাকে অপব্যবহার করে যে শক্তি আজ পশ্চিম বাংলায় শাসন কায়েম করেছেন, তারা কিন্তু ভুলিয়ে দিতে চান সেই আত্মহুতির দিন, তারা উৎসবে পরিণত করতে চান। আপনারাও দেখবেন আগামীকাল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী কিভাবে ভোটের রাজনীতির প্রচার করবেন এবং ব্যাপক অর্থে সেই সব মানুষ যারা দুর্নীতিগ্রস্ত এবং রাজনৈতিক বিকারগ্রস্ত, তাদের প্রচ্ছন্ন মদত দেবেন। এটা সহজেই অনুমেয় এবং একটা আর্তনাদ সাধারণ মানুষের মধ্যে থাকে এই ধরনের অনুষ্ঠান পর্যবেক্ষণ করার সাথে সাথে। তাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, বিশেষভাবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি। সকলের কাছে প্রার্থনা করব, নীরবে পালন করুন এই শোকার্ত দিন, যেদিন 13 জন জাতীয় কংগ্রেসের কর্মীর আত্মহুতি এই বাংলার মাটিতে রক্তাক্ত হয়েছিল। সেই রক্তকে শপথ নিয়ে জাতীয় কংগ্রেস আজও লড়াই করে, শপথ গ্রহণ করে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, মানুষের জীবনের সার্বিক উন্নতির জন্য লড়াই করা এবং স্বাভাবিকভাবে জনস্বার্থে প্রত্যেকটি স্তরে লড়াই করা, উন্নয়নের কামনায় লড়াই করা। আপনাদের সকলকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন এবং তার সাথে সাথে এই শোকের দিনে সকলকে একবার স্মরণ করবার অনুরোধ করব, এই আত্মহুতির দিনে যেন শোকার্ত মানুষের মনন ক্রিয়াশীল থাকে, উৎসব নয়। ধন্যবাদ।